হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 2 মাসে হচ্ছে আমি কাপকেকের উপরে এক্সপেরিমেন্ট করার ভালো রকমের একটা সুযোগ পাইছি আলহামদুলিল্লাহ। প্রথম দিকে কয়েকটা রেসিপি পুরাই ফেল করছে, কিন্তু লাস্টের দিক দিয়ে আল্লাহর রহমতে আমি হচ্ছে দুই তিনটা কাপকেকের একদম প্রপার রেসিপি আয়ত্ত করতে পারছি। আনফর্চুনেটলি এখানে আপনারা যে রেসিপিটা দেখতে পাচ্ছেন এটা একটা ফেল রেসিপি। এটা হচ্ছে একটা ময়েস্ট কেকের রেসিপি। আমার কেন জানি প্রথম দিকে একটু মন কু ডাকতেছিল যেটা হবে না, বাট তারপরেও মনে হলো যে দেখি না কি হয়। এর আগে যখন কাপকেক বানাচ্ছিলাম তখন বুঝতেছিলাম না যে ওনার কেন নয়টা হলো বা আটটা হলো, আমার কেন ছয়টাও হলো না। That's because ওনার কাপকেকের মোল্ডগুলো ছোট ছিল আর আমারগুলো বড় ছিল। আমি তখন আসলে জানতাম না যে বড় ছোটোর একটা ব্যাপার আছে। আমার কাছে ছোট কোনো মোল্ড ছিল না, এবার আমার কাছে ছোট তিনটা মোল্ড আছে। যত কাজ করা হয় তত নতুন নতুন ট্রিক্স শেখা হয়। এখানে হচ্ছে এভাবে পাইপিং ব্যাগ দিয়ে ব্যাটার পোর করার আইডিয়াটা আমার কাছে দারুণ লাগছে। That's because আমার লাইনারগুলো ঠিকমতো আগে বসতো না। নতুন লাইনার কেনার পরে আমি নর্মালি মেজারমেন্ট কাপ দিয়ে ঢাললেও হয়। আজকের এই কাপকেকগুলো হচ্ছে আমি একদমই প্রয়োজন ছাড়া বানাচ্ছি, জাস্ট দেখার জন্য যে কেমন হয়, কজ আমি হচ্ছে খালামণির ওভেনটা এখনও দিয়ে আসিনি। সো আমি হচ্ছে মূলত ওভেনে কাপকেক কেমন হয় দেখার জন্য এটা বানাইছি, কিন্তু আমার রেসিপিটাই ভুল ছিল। ওরা হুদাই বলে যে যেমনি ইচ্ছা এমনি মিক্স করলে হয়, এমন হয় না, সব কিছুর একটা ধরন আছে। এটাতে হয়তো কোনো না কোনো ভুল হয়েছে, যার কারণে এটার রেজাল্টটা এমন হয়েছে। খাওয়া গেছে, কিন্তু টেক্সচারটা আমার একদমই পছন্দ হয়নি। মানে এটা কাপকেক কম তালের পিঠা বেশি লাগতেছিল।